Friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল 8টা। আজ হচ্ছে বারটা না, প্রতিদিন ভুলে যাই আজ কি বার, বুধবার, বুধবার। আজ হচ্ছে বুধবার। তো আমি সকালে উঠে এই যে চা খাবো, লাল চা। কারণ হচ্ছে আজকে পঞ্চমী, পুজো দেবো তারপরে খাবো। পুজো দেওয়া হবে না, আমি দেবো না, মা দেবে। তো এখন দুধ টুধের ব্যবস্থা করতে হবে। আর
আমার ঘুম পাচ্ছে সকালবেলা করে।
ঘুম পাচ্ছে, রাত্রে ঘুমাই না, ভোরবেলা উঠে সেও চিৎকার চেঁচামেচি দুজনার, সে মানে অতিরিক্ত অবস্থা খারাপ দুজনের।
ভোরবেলা কোথায় ওঠে? 7টায় ওঠে। 7টায় উঠে যাও।
আমার বাড়িতে যদি কেউ আসো, এদিকে ওনার চিৎকার কান্তিবাবু, ওদিকে কান্তিবাবুর শাশুড়ি মা, সে চিৎকার চেঁচামেচি ভোরবেলাতে মনে হচ্ছে যেন একেবারে যুদ্ধ লেগে গেছে দুজনের।
না না, 7টায় উঠি। 7টায়।
আমি শুয়ে শুয়ে আছি, চোখটা বন্ধ আছে, কিন্তু দুজনের যা মানে আমদানি, সে মানে খুব মানে বাজে অবস্থা। শুয়েই আছি কোনো রকমে চোখটা বন্ধ করে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবাড়ি বিশেষ কিছু নেই, কারণ আমাদের আজকে পঞ্চমী, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে যেটা আছে সেটা হচ্ছে শ্রাবণ মাসের পঞ্চমী। তো আমার নিজের কিছু পার্সোনাল কারণের জন্য আমি প্রত্যেকটা পঞ্চমী আমি পালি। সেটা আমার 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 নিজের থেকে আমি পালি, ঠিক আছে। আমার শ্বশুরবাড়ির যেটা পঞ্চমী সেটা হচ্ছে শ্রাবণ মাসের যে পঞ্চমীগুলো, দুটো পঞ্চমী ওটা। কিন্তু আমার জন্য, আমার নিজের কিছু কারণের জন্য আমি আমার বাড়িতে প্রত্যেকটা পঞ্চমী আমি পালি। এই যে শুরু হচ্ছে একদম সেই ভাদ্র মাসের শেষ পর্যন্ত। তো এটা আমার মন থেকে চেয়েছে, তাই আমি করেছি। এটা কোনো ব্যাপার না, কারোর কোনো দেখা যাচ্ছে না, কারোর কোনো মানে ইয়ে নেই, জোর জবরদস্তি নেই।
এখন আগুন ধরা বেশি আছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর খাবো হচ্ছে এখন চা। কাচার আছে, কাচতে নেই আজকে যদিও, কিন্তু কাচতে হবে, কারণ হচ্ছে ওই মা অম্বুবাচী করেছিল, সেগুলো কাচতে হবে। যাই হোক, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে কাচতে হবে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। আর রান্নাবাড়ি, আমি তো ভাত খাবো না, একটু সিদ্ধ ভাত করবো কান্তিবাবুর জন্য, আর দই, আর হচ্ছে একটু ডাল করব, মটরের ডাল করব সবজি দিয়ে, আর কিছু করবো না, সিটি মারবো। ওই সবজি দিয়ে একটু মটরের ডাল করব, ওটা দিয়ে মাও মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো। এই হচ্ছে ব্যাপার। আর এখন চা নিয়ে বসেছি, পুজোটা স্নান করে তারপরে বিস্কিট টিস্কিট দিয়ে যাই খাই খাই। সকালে একটু চাটাই খাই শুধু খালি পেটে।
তো এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড রৌদ্রের তাপ। আর কালকে আমি আমার বাড়িতে একজন অতিথিকে নিয়ে এসেছি। সেই অতিথি, অতিথি না, ওর বাড়িতেই, ওনার বাড়িতেই আমি অতিথি। তো যাই হোক, সে আমার ছেলেকে বলেছি, ছেলেও খুব খুশি, আমিও ভীষণ খুশি। আর ছেলের বাবা কান্তিবাবু তো খুব দুশ্চিন্তায় পড়েছেন যে যাকে নিয়ে এসেছি, যিনি আমার বাড়িতে এসেছেন, ওনাকে আমি ঠিকঠাক মতো খেতে দেবো কি দেবো না, ওনার যত্নাত্তি করতে পারবো কি পারবো না, সেটা নিয়ে কান্তিবাবুর ভীষণ দুশ্চিন্তা। মানে পজিটিভ থিঙ্কিংয়ের থেকে কান্তিবাবু সবসময় আমাকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং বেশি। যাই হোক, তো কান্তিবাবুর ভীষণ চিন্তা যে ওনার আমি যত্নাত্তি করতে পারবো কি পারবো না, সেটা সময় বলে দেবে। তোমরা তো সঙ্গে আছো, তোমরাও দেখতে পাবে পারি কি পারি না। চলো, আর বাইরের প্রচণ্ড রৌদ্রের তাপ, প্রচণ্ড রৌদ্রের তাপ, মানে এত রৌদ্রের তাপ না বললে বিশ্বাস করবে না, এতটাই রোদ্দুর। মা উঠেছে, মা যা মনে হয় কাজ ফাজ করেছে কিছু, আমি শুয়েছিলাম। সেই 5টা থেকে চিৎকার চেঁচামেচি আমার বাড়িতে, 5টা থেকে প্রচণ্ড চিৎকার।
5টা থেকে না, 7টা থেকে।
আমি দুটো চোখ জাস্ট এমনি বন্ধ করে আছি, কিন্তু এত চিৎকার, এত চিৎকার চেঁচামেচি দুজনে, তো বাধ্য হয়ে আর শুয়ে থাকা গেল না, উঠে পড়লাম।
7টা থেকে সকাল।
উঠে এবার চা খাবো। আর সকালের টিফিন কান্তিবাবুকে ছিঁড়ে দেবো, দুপুরে একটু সিদ্ধ ভাত, আজকে যেহেতু আমাদের রুটি করতে নেই, আর পঞ্চমী, আর রাত্রে আবার যা হবার হবে। তো এই হচ্ছে ব্যাপার। বাইরে খুব রোদ্দুর, খুব গরম। আর আমি গলার যে হারটা পরে থাকি সবসময় সেটা পরতে পারছি না, কেন জানি না। গলাতে কী সব একটু র্যাশ মতো বেরিয়েছে। মানে আমার ইয়েতে সচরাচর র্যাশ ট্যাশ সেরকম বিশেষ কিছু বেরায় না, যে গায়ে র্যাশ বা কিছু সেরকম বিশেষ কিছু বেরায় না, কিন্তু কেন বুঝতে পারছি না, পরতে পারছি না। আর গাছগুলো সব কান্তিবাবু লাগিয়েছে সকালবেলায় উঠে, ওই নিয়ে বিশাল চিৎকার চেঁচামেচি হচ্ছিলো। যাই হোক, যুদ্ধটা থেমেছে। এখন আরেকটা গাছ আছে, সেই গাছটাকে তুলে ফেলবে না কি করবে সেসব বুঝতে পারেনি, যার জন্য এখন দেখা যাক পরে কি করে। তো সকালে এক পর যুদ্ধ হয়ে গেছে, পরে বাকিটা দেখা যাক। চলো চাটা খেয়ে নিই, আর বেশি বকবক করবো না। মা ওখানে বসে বসে ফোন দেখছে, ওই যে মাকে একবার দেখিয়ে দিই, ওই যে ফোন দেখছে, দেখেছেন?
Good morning.
Good morning বলে দিয়েছে মা। মা এখন ফোন দেখছে, ফোনে মার এখন যা মনে হয় তাই দেখে। তো মা সকালে উল্টো, হ্যাঁ ওই যে কি দেখো বলো মা?
উল্টো পাল্টা দেখি যা মনে হয়, যা পাই তাই দেখি কাজ নাই, বয়স হয়ে গেছে মানুষের, কি করবি, বসে থাকা কষ্ট না।
না বন্ধু না, প্রচুর প্রচুর কাজ করে, প্রচুর কাজ করে।
এবার বসে থাকি সারাদিন, ওই যা মনে হয় তাই দেখি।
যে ফোন, না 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 বন্ধু, প্রচুর কাজ করে।
আমার একটাই কাজ, টিভি দেখা। আমার বৌমা খুব ভালো গো, কাজ করতে দেয় না। আমার মেয়ে বাড়ি এসে বসে থাকি, বৌমা করতে দেয় না।
মেয়ে করতে দেয়, মেয়ের বাড়িতে সে কাজ করতে হয়।
দিয়ে দিয়ে এই বসে থাকি, কাজ করে কি করব, সারাদিন টিভি দেখি।
টিভি দেখে।
মানুষের বসে থাকা খুব কষ্ট।
না মা, না বন্ধু, মা বলছে মা প্রচুর কাজ করে সকাল থেকে উঠে, সে ভোরবেলা থেকে বলছি না, আমাদের বাড়িতে ভোরবেলা থেকে মা আসলে 4টে থেকে সেই দুজনের যুদ্ধ, সে যুদ্ধ মা ছেলের যুদ্ধ হয়ে গেল সকাল থেকে। এখন তাকে চাটা খাইয়ে মা পাঠিয়ে দিয়েছে বাজারে, দোকানে, সে দোকানে চলে গেছে। সে কি চিৎকার চেঁচামেচি দুজনের, কালকে আমি যদি পারি রেকর্ড করে রাখবো। মানে এত দুজনে সেই গাছ লাগানো, সেই গল্প, এইখানে গাছ বাড়ছে কেন, ওখানে গাছ বাড়ছে কেন, ওখানে ইয়ে হচ্ছে কেন, সে সকাল থেকে প্রচুর যুদ্ধ হলো। তারপরে জামাইকে চাটা করে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে, এইসব যুদ্ধ হলো। তো চলো আর বকবো না, মা ফোন দেখুক মার মতো। মা প্রচুর কাজ করে আমার বাড়িতে, কোথায় কোনা কাঞ্চা আমি তো দেখিয়েছি, টিউবওয়েলের ধার থেকে শুরু করে সমস্ত কিছু মা করে দেয়। চলো আমি আবার একটু চাটা খেয়ে নিই। আর আজকে আমাদের রান্নাবাড়ি নেই, মাকেও আমাদের বাবার বাড়িতেও ভাত খেতে নেই, তো আমার ভাইপোর জন্য একটু করে দেবে, ও তো বাচ্চা, একদম বাচ্চা। আর ঋতু মুড়ি টুড়ি খাবে, আমাদেরও ভাত খায় না, আমিও মুড়ি খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর কান্তিবাবুর জন্য একটু সিদ্ধ ভাত করব। চলো করে নিই ঝপাঝপ, এবার কাজ করে নেবো। আর মাকে কিছু করতে দেবো না, এবার আমি করবো। মা শুধু পুজোটা দেবে, দুধের ব্যবস্থা করতে হবে, দেখি।
আর ছেলে।
হ্যালো হ্যালো হ্যালো, অনেকটা পরে আসলাম কারণ কাজ হচ্ছে মধ্য গগনে কাছাকাছি হয়েছে প্রচুর। আর হচ্ছে মোটর চালিয়েছি, পাম্প চলছে, আর আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, মাও খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আজ আমাদের মনসা পুজো, পুজো না দেওয়া পর্যন্ত আমরা কেউ কিছু খাবো না। সন্তু দুধের অপেক্ষায় বসে আছি, তা দুধ কখন আসবে ঠিক নেই। এদিকে বেজে গেল 11টা 10-15 বাজে। আর যেটা হচ্ছে নতুন আপডেট হচ্ছে, আমাদের পাড়ায় চোর ঢুকছে, প্রতিদিনই চোর ঢুকছে। এখনই মা এখানটায় বসেছিল, আমার বাইরের গেটটা কে ছিটকানি টেনে দিয়ে চলে গেছে। মা যেতে যেতে গিয়ে কাউকে দেখতে পাইনি, তারপর আবার রীতাদিকে ডেকে গেটটা খুললাম, বাইরে দিয়ে ছিটকানি টেনে দিয়ে চলে গেছে। ওর বাবাকে ফোন করে বললাম, তুমি কি গেটটা লাগিয়ে গেছো? বললো আমি কেন লাগাবো, আমি তো গেট আস্তে করে টেনে দিয়ে চলে এসেছি, আমি তো কোনোদিনই বাইরে দিয়ে গেট লাগাই না। কি যে হচ্ছে বন্ধু, কি বলবো বুঝতে পারছি না কি হচ্ছে। সকালে উঠে শুনলাম কাকুলি দিদি বাড়ির সামনে কে বাঁশ ফেলে রেখে গেছে।
পরশু দিন শুনেছি রাত্রি 12:30 নাগাদ কাকুলি দিদির বাড়িতে ওর মা থাকে, ওখানে গেট খটখট করছে, চোর ঘুরছে, কিন্তু চোর যদি ধরা পড়ে তার অবস্থা যে কি হবে সে নিজেও জানে না। ওই আমার ফুল গাছগুলো ওই চুরি করেছে, যেই ঘুরুক যেই করুক ধরা তো অবশ্যই পড়বে, কারণ 7 দিনকার চুরি একদিন তো ধরবে তো অবশ্যই, ধরা তো পড়বেই। আর ঘুরছে এখনইকার এক্ষুনি, মানে আমি মা বসে আছে এখানে, মা ভাবছে দুধ দিয়ে এসেছে, গিয়ে দেখে দুধ টুধ কিছু না, বাইরে দিয়ে গেটটা লাগিয়ে দিয়ে কে চলে গেছে। ভাবা যায় কি দিনের বেলা, এখন বাজে 11টা নাগাদ, মানে এমন পাড়ার মধ্যে এরকম ঘটনা ঘটছে, মানে কি বলা যাবে। আর বাইরে আমার রয়েছে প্রচুর গাছ, গাছগুলো এবার সরাবো, পারি না পারি।
গাছগুলো বিকালে আমাকে দিবি, কাঁকালে তুলে আমি নিয়ে এসে
হ্যাঁ, মা বলছে বিকালে আমাকে দিবি, কাঁখি করে করে ওইদিকে নিয়ে যাব।
নিয়ে।
অবশ্যই গাছগুলো নিয়ে যেতে হবে, কারণ গাছগুলো খুব দাম দিয়ে কেনা, খুব কষ্ট করে কেনা, গাছগুলো নিয়ে যাবই। দেখি একটু পরেই বের করবো ওখান থেকে। তো রান্নাবাড়ি এবার বসাবো, ঘর মোছা হলো, কিছুটা হয়েছে কিছুটা হয়নি, এখন একটু ব্রেক নিচ্ছি, তারপরে আবার পুজো হবে, মা পুজো করবে। চলো আজকে আর একটা জিনিস দেখাবো, সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে লাস্ট পর্যন্ত। কে এসেছে আমার বাড়িতে, কেন এসেছে সেটা তো দেখাবো। হ্যাঁ, আমি ওনার, উনিও আমার, এটুকু ওনার সাথে আমার কানেকশন আছে। আমার যদি কেউ নিজের কেউ থাকে, আমার খুব কাছের কেউ, তো উনি আমার, আমি ওনার। চলো ওনাকে অবশ্যই দেখাবো, উনি আমার বাড়িতে এসেছেন, তো ক্রমশ প্রকাশ্য। চলো খেয়ে নিই কোল্ড ড্রিঙ্কসটা। Hello friends, hello hello hello. আর পারছি না আজকে, কেন জানি না ভীষণ শরীরটা খারাপ করছে, শরীর দিচ্ছে না, দেখে আমাকে মনে হচ্ছে যে একদম ভীষণ খারাপ করছে, সত্যি কথা। তো শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে এই উঠলাম, জাস্ট উঠলাম। উঠে দুপুরের তো রান্না করতে হবে, আজকে যেহেতু পঞ্চমী, ভালো লাগছে না। মা পুজোর জোগাড় করে বসে আছে দুধের অপেক্ষায়, কারণ অম্বুবাচী শেষ হয়ে গেছে। মাকে যে আমার ঘরে যে ঠাকুর আছে, মা আছে, মাকে দুধ আম দিয়ে আজকে ভোগ দিতে হয়, ঠিক আছে। আর তারপরে হচ্ছে আজকে মা মনসার পুজো, মনসা পুজো। তো মনসা পুজোতেও মা মনসাকেও ইয়ে দিতে হয়, ওর নামটা কি বলে যেন, মা মনসাকেও দুধ দিতে হয়। যেহেতু মনসা গাছ আছে আমার, মনসা গাছে পুজো করেছি, এর আগের দিন বললাম যে মনসা গাছে আমার পুজো হয়েছে। তো দশহরার দিন পুজো করেছি, পঞ্চমী স্টার্ট। তো আজকে মা পুজো করছে, আমি করব না, মা আর আমার শরীরটা খারাপ, মা পুজো করছে, করে নে। তো তারপরে খাওয়া দাওয়া, এখনও কিচ্ছু খাইনি, মাও খাইনি আমিও খাইনি। 12:30 বাজে, জাস্ট চা খেয়েছি আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, মাথা ঘুরছে।
তো করবো হচ্ছে সবজি ডাল, আর আমি আর মা আজকে মুড়ি খাবো, আর কান্তিবাবুর জন্য একটু সিদ্ধ ভাত করব। সবজির মধ্যে ডালের মধ্যে দেবো, এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মটরের ডাল। ডালের মধ্যে দেবো হচ্ছে, ওর নামটা কি বলে জানো, আমি এদিকে সবজি বানাচ্ছি, ডালের মধ্যে দেবো ঝিঙে, পটল, তারপরে কাঁঠাল, সব কিছু দিয়ে মটরের ডাল করব। ভালো লাগে খেতে, একটু নুন ঝাল মিষ্টি চড়া করে দিয়ে খেতে বেশ ভালো লাগে, খেয়ে দেখো তোমরা। তো আজকে আর চিড়ের ব্যবস্থাও আছে, চিড়ে দই মিষ্টি। যেহেতু আমি আগেই বলেছি আমি চিড়ে খেতে পারি না, আমার চিড়েটা ঠিক পেটে ঢোকে না, যার জন্য আমি এই তরকারি দিয়ে ডাল করব, এটা দিয়ে খাবো। মা চিড়ে খেলে একটু খাবে। তো বসিয়ে দিয়ে আসবো, বসিয়ে দিয়ে এসে ও পেঁপে দেবো, পেঁপে দেবো, ভুলে গেছি পেঁপেটা বলতে। ওই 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 যাস না। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবাড়ি বিশেষ তামঝাম নেই, এই সিদ্ধ বসাবো আর ঝপাঝপ ভাত করবো। কান্তিবাবুকে এটা দিয়ে খেতে দেবো, আর কাঁঠাল দেবো একটু, ভালো লাগে খেতে, বেশ বেশ ভালো লাগে। তোমরা একটু খেয়ে দেখো, বেশ ভালো লাগে। আর আমার বলছি না, ঘুমে যেন চোখ আমার টেনে তুলতে পারছি না, মনে হচ্ছে যেন প্রচুর প্রচুর ঘুম এসেছে, জানি না কেন। কালকে আর আরেকটা খুশির খবর বলি, আমি তো আজকে ঠাকুরটাকে প্রতিষ্ঠা করতে পারবো না, কারণ প্রতিষ্ঠা করতে পারবো না, স্নান করাতে হবে, যেগুলো করার সেগুলো মা করবে, তো সেটা দেখাবো অবশ্যই। আর কিছু জিনিস আছে যেগুলো করব, আর আমি তো ঠাকুর ছোবো না, যার জন্য মা করবে এগুলো। তা আমি সবজিটা কেটে রান্নাটা, ভাতটা বসাবো আর প্রেশারে হুইসিল মারবো ডালটার, আমার আর মায়ের, এই আর কি, কাঁচা লঙ্কা দিয়ে। আর ওই যে ঠাকুরের যে অভিষেকটা করব তার জন্য দুধের জন্য বসে আছি, তো দুধ আসছেই না আসছেই না, বড্ড দেরি করে দুধ দিতে, জানো তো, বড্ড দেরি করে। চলো আমি সবজিটা ঝপাঝপ কেটে নিই, আর বকবক করতে পারছি না, ভালো নেই আমি, একদমই ভালো নেই।
এসেছে আমাদের বাড়িতে, দেখো। এটা কে
মুখটা মুছে দাও।
গোপালের ইয়েতে স্বস্তিকের চিহ্ন।
হুম হুম, অল্প বসে দাও, জামা কাপড়গুলো পরিয়ে দাও।
না, তোমারটা আমি সাজাইতে কি করবো কি জানি, যা পারছি তাই করছি, তারপরে যখন যা হবে তাই করবো।
আজকে দিদুনের সঙ্গে সেজে নাও বাবা, আজকে তুমি দিদুনের সঙ্গে সেজে নাও। ওটা খুব গরম লাগবে না জামাটা? এটা দেবা, খুব গরম কিন্তু এটা। এটা সুতির জামা নিয়ে আসতে হবে আজকে বাজারে তুমি। হ্যাঁ এটা দাও, এটা হালকা আছে। সাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমার সোনাকে। কেটে যাচ্ছে, এখন আবার চলে গেল। এই যে পুজো হলো মায়ের, আজকে পুজো করতে প্রায় 2টো বেজে গেল। ঘড়ি দেখাই, 2টো। শুধুমাত্র স্নান হয়ে গেছে অনেকক্ষণ, শুধুমাত্র দুধের জন্য। আর এই দেখো, বললাম না কে এসেছে, কে এসেছে, আমি ওর, উনি আমার। এই যে উনিই এসেছেন আমার বাড়িতে, দেখাই। এই যে এনাকেই এনেছি আমি, এনাকে নিয়ে এসেছি আমার বাড়িতে। তো আমি গরমে বেশি জামা কাপড় পরাইনি, যেগুলো পরিয়েছি ওর গরম লাগবে বলে বেশি পরাইনি। পাতলা পাতলা আর দুটো সুতির জামা নিয়ে আসতে হবে। তো এই যে সব ঠাকুরকে মা পুজো দিয়ে দিয়েছে। চলো পাতলা পাতলা দুটো সুতির জামা নিয়ে আসবো ওর জন্য। বসে আছে ভাই, দেখাও।
ধর্মের বলো, কর্মের না।
ধর্মের কর্মের না ভাই, শুধু ইয়ে মানে মালা শাড়ি কিনছে, আমিও শাড়ি কিনছি। মিঠু বসে আছে, ওই মনোজদা বসে আছে, সব। আর এই যে এই শাড়িটা মায়ের জন্য আমি একটা নিয়েছি।
ব্লকে দেখা এই শাড়িটা নিচ্ছি।
হ্যাঁ, আর একটা এই শাড়ি নিচ্ছি। প্রাইসটা ভীষণ রিজনেবল, কারণ বাবন এটার দাম কত বলো তো? এটা কি শাড়ি বলো তো?
বন্ধন প্রতি
বন্দনা, সুতির বন্দনা। এটা কত দাম বলো?
480 টাকা।
480 টাকা দাম। এই যে সেম শাড়ি মায়ের জন্য আমি একটা নিয়েছি, সেম শাড়ি, এই শাড়ি মায়ের জন্য আমি একটা নিয়েছি বাবনের এই দেবযানীর কাছ থেকে, সেম শাড়ি। মিঠু শাড়িটা ধর।
হতে পারে পরে, কিন্তু প্রথম প্রথম তো ভিড় হয় না, পরে হয়ে যায়।
এই যে এই শাড়ি একটা নিয়েছি, মায়ের জন্য নিয়েছি। তো এটা মা কিনলো, পিসিকে দেবে, আমার পিসির জন্য মা কিনলো।
এই
তো বন্দনা, পিসি শ্বশুর মারা গেছে, ওই জন্য ওখানে দেবে। হ্যাঁ হ্যাঁ, সেগুলো মাসিদের দিয়েছি, মাসিরা পড়িয়ে গিয়েছিল।
এটা নিচ্ছিস?
হ্যাঁ এটা নেই, এটা আর একটা শাড়িও আছে, এই শাড়িটা নিচ্ছি। আর একটা বেড কভার নিয়েছি।
এই তো, এইটা নিবা না তোমার?
না ওটা নেবো না।
এটা কত দাম বললো?
এটা কত দাম বলো আরেকবার?
480 টাকা।
480 টাকা। এই যে আমার ভাইয়ের মুখ থেকেই শোনেন কত দাম, ধর্মের ভাই। এই যে
ও 480 টাকা বলছে, 480 টাকা আমরা দিই নাকি তাই?
হ্যাঁ,
400 টাকা, 80 টাকা মায়না।
ও যা বলবি সবসময় হাফ।
আর বেড কভার হাফ 480 টাকা বললে ওটা কত দেবো মালা?
ও কিনে নিয়েছে দেখো, বাজারে দোকান থেকে দেখো,
এই দুটো নিবি?
দুটোর মধ্যে দেখো তো কোনটা ভালো লাগছে।
ওই একই 6 টাকা নিয়েছে দেখো।
এই যে বেড কভার, আমি বাবনের থেকে এবার বেড কভার নেবো।
আমি তোমার সঙ্গে অনেক শাড়ি কিনে দেখেছি, দোকানে গিয়ে আমি দেখছি
বেড কভারগুলো ভীষণ বড়, খুবই ভালো। এই যে বাবন এসেছে,
এই কালারটা ভালো না?
কত কম দাম,
আমার তো দাম বেশি না।
চলো কিনে
এই কালারটা বলছি
তোমারটা দাম বেশি,
নি।
আমার এই কালারটা
তুমি 1000 টাকা।
এই যে বল মিঠু, এই যে ও খাবে না, ও তুমি রাখো।
বাতাসে ফেলে না, আমার অ্যাসিড করে হ্যাঁ, না না, তার জন্য এমনি অ্যাসিড করে।
এই যে ও মিঠুর গিফট। মিঠু
এটা এই কানের এখানে আছে।
Thank you so much, আমার খুব সুন্দর লেগেছে, পছন্দ হয়েছে।
Love you too. আর এইটা, এই একটা গিফট, গিফট
হুম, এই একটা গিফট, চুড়ি, এক গাদা চুড়ি আছে।
আমি মিঠু খুব ভালোবাসি কাঁচের চুড়ি পরতে, তাই আমাদের দুজনের জন্য এই গিফটটা।
হ্যাঁ, এটা খুলে দে, দেখাই একটু।
খোল খোল, আনবক্সিং কর। আমি চাচ্ছি মিঠু আর আমি দুজনে বসে, দুজনের দু কাপ চা। মিঠু ডাইট করে, তাই মিঠু চা ইয়ে করছে, এই যে বিস্কিট আচ্ছা, আর আমারও চা। আর এই যে মিঠুর গিফট চুড়ি, মিঠু খুব হ্যাপি। এই যে মিঠু, মিঠু ভীষণ ভীষণ হ্যাপি, খুব হ্যাপি চুড়ি পেয়ে। মিঠু বল, তোর কেমন ভালো লাগছে?
আমার খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা কালার শাড়ি আমার আছে, এই কালার শাড়ি একটা গিফট পাচ্ছি, ওই দেবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুজোর সময় ম্যাচিং করে পরবো আর আমি, দেখবেন।
পরবো। দারুণ লাগছে চুড়িগুলো, আমারও খুব পছন্দ, ওরও খুব পছন্দ।
হ্যাঁ।
তো চলো আমরা একটু, ও আমার জন্য ফুচকা এনেছে, ও আমার জন্য ফুচকা এনেছে। তো চলো আমরা এবার ফুচকা খাবো, একটু চা খাই দুজনে, দুই বন্ধু মিলে।
আমি মুখ লাগিয়ে খাই। ধর।
খারাপ কিছু ভাববেন না, পজিটিভ থিঙ্কিং, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন।
চলে আমাদের এরকম।
আমি ঘুমিয়েছিলাম, ও তখন আসলো, বাস
এই যে পলা,
পাঠাটা তো দেখালাম,
এই যে এটাও দিয়েছে,
ওটা ওর গিফট আর জন্মদিনের, আর এটাও গিফট।
এটা আমার গিফট হ্যাঁ, তবে আমার একটু নিতে দেরি হয়ে গেল, কারণ আমি তো এখানে থাকি না, বহরমপুরে থাকি, আসতে দেরি হলো।
ও নিতে দেরি হয়ে গেল, ও বহরমপুরে থাকে, যার জন্য
আর ও তো আমার বাড়ি যাবে না।
যাবে না, না যাবো না, না আর গরমের জন্য যেতেও বলে, যাবো তো অবশ্যই যাবো, গেলে তো তোমাদেরকেও নিয়ে যাবো। তো চলো খুব মজা করছি আমরা দুজনে, একটু গল্প করে নিই, একটু বেশ ইয়ে করে নিই, তারপরে আবার আসছি।
অবশ্যই। টাটা, একটু গল্প করে আমরা দুজন।
ফুচকা তো বন্ধুই সার্ভ করছে, আমরা তুই তাহলে ঢেলে দে, আমি একটু খাই আমেজ করে। এই যে তেঁতুলগুলা জল। চলো আমরা এখন ফুচকা বাটি হচ্ছে আমাদের, আমি ভালোবাসি বলেও নিয়ে এসেছে। এই যে চলো, I like it, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ লাইক করি,
ধনে পাতা দিয়েছে দেখ কি সুন্দর।
হ্যাঁ ভীষণ ভালো লাগে আমার খেতে এটা। চলো চলো ঘরে নিয়ে যাই। এই মনোজ দা আসবে তো, মনোজদার জন্য রেখে দে।
না, ও খাবে না, ও খেতে চায় না,
কেন এমা রেখে দে একটু, অতগুলো আমরা খাবো নাকি?
খেতে চায় না। মাসিমা খাবে, তুই খাবি।
না না অত খাবো নাকি।
ব্যাস,
চলো আমি তেঁতুলগুলা জলটা নিয়ে যাই।
এই যে
এই যে
মাসিমা,
ওমা আসো, ফুচকা খাবা?
এসো এসো, শুকনো খাবে কেন?
খাবে না? ও খাবে না?
এসো,
আর না খাই না খা, কম্বল টম্বল হবে কোথায়, অ্যাসিডের সমস্যা তো। এই যে বন্ধু ফুচকা চলে এসেছে, খুব মানে আমাদের দাঁড়া আগে মাখাই, ইয়েটা ইয়ে কর, আলুটা মাখা আছে?
আয় তোকে একটা খাই দি, মাখানোই আছে। হ্যাঁ, আমি তো খাই, দাঁড়া।
দাঁড়া তুই ইয়ে কর, মাখা। এই যে বন্ধু ফুচকা এরকম ভাবে খাবো, জল পড়ছে তো।
পড়ুক।
হ্যাঁ।
কেমন করেছে? ভালো?
খা।
হুম হুম
দারুণ।
এক্সিলেন্ট,
হুম।
হেভি করেছে। ফ্রেন্ডস হ্যালো হ্যালো হ্যালো, খুব ভালো সময় কাটাচ্ছি, খুব ভালো মানে খেলাম, ফুচকা খেলাম। তো তোমরা সকলেই জানো আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস। তো বান্ধবী নিয়ে এসেছিলো, তো আমরা দুজনে ভীষণ ভালো এনজয় করে খেলাম। মা খায়নি যেহেতু মার পঞ্চমী, আমার অত বিধি নিষেধ নেই বাবা, ফুচকা দেখলে আমি ফুচকা লাভার, খেয়েছি। যাই হোক, নিরামিষ আলু সিদ্ধ মাখা ছিল, আর আলু সিদ্ধ শশা এগুলো তো থাকেই, এগুলোই খেয়েছি। ফুচকার দোকানে যেহেতু পেঁয়াজ ওঠে না সেটা সবাই জানে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। আর এই যে বন্ধু এসেছে, বন্ধুর সঙ্গে একটু টাইম স্পেন্ড করছি, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। ও আর আমি দুজনের সাথী দেখতেই পাবে আমাদেরকে সমস্ত ভিডিওতে। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড রৌদ্রের তাপ, বেশি করে জল ফল অবশ্যই খাবে। আর আমার ঘরে আজকে আমার ছোট ছেলে এসেছে, আমার বড় ছেলে কাল আসবে। ছোট ছেলেকে মা স্থাপন করেছে, মাই পুজো দিয়েছে, কারণ আমার শরীর খারাপের জন্য আমি পুজো দিতে পারিনি, তো মাই দিয়েছে। আজ আমি ভীষণ হ্যাপি, ছোট ছেলে এসেছে প্লাস বান্ধবী এসেছে। তো চলো এই হচ্ছে ব্যাপার। মনোজদা আসতো, মনোজদাকে বললাম যে একটু আসবেন, তো মনোজদা এসে ওকে নিয়ে যাবে। আর এই যে বান্ধবী বসে আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসাই থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর প্রথমেই বলেছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় কোনো ভিডিওর থেকে, কোনো সেই জায়গা থেকে, তোমরা আমাকে বলো কমেন্টসে, আমি অবশ্যই নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আসি, টাটা।